হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আবাস যোজনা ঘরের লিস্ট দু হাজার চব্বিশ নিয়ে। তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করছে, দাদা এই জেলার লিস্ট দেখতে পাচ্ছি না, ওই জেলার লিস্ট দেখতে পাচ্ছি না। তো তোমরা আজকে এই ভিডিওটি দেখো এবং আমি কিভাবে জেলার লিস্ট খুঁজে বার করছি তোমরা সেইভাবে কিন্তু বের করার চেষ্টা করবে। যদি না পেরে থাকো ভিডিওটি সম্পূর্ণ দেখার পর, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ভিডিওতে তোমার কমেন্ট অনুযায়ী কিন্তু নিয়ে আসার চেষ্টা করব। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে তোমরা তোমাদের ফোন থেকে গুগলটি ওপেন করে নিয়ে নেবে, দেন সার্চ অপশানে গিয়ে সার্চ করবে ঝাড়গ্রাম। তো এখানে তোমরা লিখে নেবে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট। তো ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট লিখে নেওয়ার পর তোমাদের সামনে একটি নতুন পেজ চলে আসবে। এবার তোমরা নিচের দিকে একটু স্ক্রল করবে, নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পারবে এরকম কিন্তু একটি পেজ দেখতে পারবে যে এটা হচ্ছে কি ঝাড়গ্রামের অফিসিয়াল ওয়েবসাইট। তো তোমরা কি করবে, এখানে একবার ক্লিক করে দিয়ে দিবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু আবার একটি নতুন পেজ চলে আসবে, তোমরা একটু অপেক্ষা করবে। তো এবার তোমরা এটাকে সিম্পলি কেটে দেবে। দেন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের কিন্তু অনেকগুলো কিন্তু অপশান চলে এসেছে। যেমন তোমাদের এখানে লেখা রয়েছে হোম, দেন লেখা রয়েছে অ্যাবাউট ডিস্ট্রিক্ট, দেন ট্যুরিজম, দেন আরও অনেক কিছু লেখা রয়েছে। কিন্তু তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে নোটিশ বলে কিন্তু এখানে কোনো অপশান দেখা যাচ্ছে না। তো তোমরা কি করবে, উপরের দিকে স্ক্রল করবে। স্ক্রল করলে তোমরা দেখতে পারবে এখানে একটি সার্চ অপশান দেওয়া রয়েছে। তো তোমরা কি করবে, এই সার্চ অপশানের মধ্যে একবার ক্লিক করে দিয়ে দিবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এইরকম একটি অপশান চলে আসবে। এখানে আরেকটি সার্চ অপশান পেয়ে যাবে। তোমরা এখানে সার্চ করবে প্রভিশনাল। তোমরা এখানে এখানে লিখে নেবে কি প্রভিশনাল। তো প্রভিশনাল লিখে তোমরা এখানে সার্চ করে দিয়ে দিবে। তো প্রভিশনাল লিখে সার্চ করে দেওয়ার পর তোমাদের সামনে একটি নতুন পেজ চলে আসবে। এবার তোমরা নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করলে তোমরা দেখতে পারবে এখানে কিন্তু লেখাই রয়েছে, দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে যে provisional list of rural housing ব্র্যাকেটে বাংলার বাড়ি survey under Binpur two development block. তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্লক ওয়াইজ ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। নিচের দিকে যদি তোমরা স্ক্রল করো এখানে তোমরা দেখতে পারবে provisional list of rural housing বাংলার বাড়ি survey under Jhargram development block. Then তুমি নিচের দিকে যদি আরও স্ক্রল করো তুমি দেখতে পারবে provisional list of rural housing ব্র্যাকেটে বাংলার বাড়ি survey under Jamboni development block.
দেন তোমাকে আমি আরও স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু নিচের দিকে আরও তোমরা পেয়ে যাবে provisional list of rural housing বাংলার বাড়ি survey under Gopiballavpur development block. তো তোমরা এভাবে কিন্তু ব্লক ওয়াইজ তোমরা ভাগ ভাগ করে দেখতে পারো। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও অন্যান্য ব্লক দিয়ে রয়েছে ভাগ ভাগ করে। তো তোমরা কী করবে, জাস্ট তোমরা যে ব্লকের আওতায় পড়বে তুমি সেই ব্লকটি এখান থেকে খুঁজে নেবে। তো সেই ব্লকটি এখান থেকে খুঁজে নেওয়ার পর তোমরা কী করবে, আমি তোমাদেরকে একটা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। মনে করো এই যে এখানে যে দেখতে পাচ্ছ এই লেখা রয়েছে যে provisional list of rural housing বাংলার বাড়ি survey under Nayagram development block. তো তুমি যদি এই ব্লকের বাসিন্দা হয়ে থাকো তুমি কি করবে, তুমি জাস্ট এই লিঙ্কের মধ্যে একবার ক্লিক করে দিয়ে দেবে, অর্থাৎ এই লেখাটির উপর। তো এই লেখাটির উপর একবার তোমরা ক্লিক করে দিয়ে দিবে। তো তুমি যে ব্লকের বাসিন্দা হয়ে থাকবে তুমি সেই লেখাটির ওখানে একবার ক্লিক করে দিয়ে দিবে। দেন সেখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে আবার কিন্তু একটি নতুন পেজ চলে আসবে। দেখো এখানে কি লেখা রয়েছে, provisional list of rural housing বাংলার বাড়ি survey under Nayagram development block. তো যেহেতু আমি তোমাকে দেখিয়ে দিয়েছিলাম আমি কিন্তু নয়াগ্রাম ডেভেলপমেন্ট ব্লকের আওতায় কিন্তু ডাউনলোড করেছি, সেজন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ নয়াগ্রাম ডেভেলপমেন্ট ব্লক দেখাচ্ছে। তো তোমরা কি করবে, এবার নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করলে তোমরা দেখতে পারবে এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে দেখতে পাচ্ছ ডেসক্রিপশন লেখা রয়েছে। তো ডেসক্রিপশনে কি লেখা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে provisional list of rural housing ব্র্যাকেটে বাংলার বাড়ি survey under Nayagram development block. তো এটা হচ্ছে নয়াগ্রাম ব্লকের প্রভিশনাল লিস্ট। তো তোমরা দেখার জন্য কি করবে, তোমরা জাস্ট নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করলে দেখতে পারবে এখানে একটি অপশান দেখাচ্ছে ভিউ বলে। তো তোমরা কি করবে, তোমাদেরকে আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। তোমরা এই ভিউয়ের পাশে এই যে ভিউ যে লেখাটি রয়েছে তার পাশে যে দেখতে পাচ্ছ এই চিহ্নটি দেওয়া রয়েছে, তোমরা এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু তোমাদের পিডিএফটি ওপেন হয়ে যাবে, তোমরা একটু জাস্ট অপেক্ষা করবে। তো পিডিএফটি ডাউনলোড হওয়ার পর তোমরা পিডিএফটিকে ওপেন করে নিয়ে নেবে। তো পিডিএফটি ওপেন করে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখাই রয়েছে যে provisional list for eligible beneficiaries of Awas plus, দেখো অফ কি আরা গ্রাম পঞ্চায়েত। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রভিশনাল লিস্ট দেওয়া রয়েছে এবং এলিজিবল বেনিফিশিয়ারিসটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এটা দেখে নেবে। দেন এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ভিলেজ দেওয়া রয়েছে, দেন এখানে reference I D, then beneficiary name, এইদিকে তোমাদের দেওয়া রয়েছে ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম। তো তোমরা এভাবে কিন্তু তোমরা তোমাদের লিস্ট কিন্তু দেখতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে যে জেলার নাম দেখতে পেরেছিলে সেগুলো লিস্ট কিভাবে দেখবে তা দেখার জন্য তোমরা কি করবে, ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে ক্লিক করবে এবং দেখে নেবে সেই সেই জেলার লিস্ট তোমরা কিভাবে ডাউনলোড করবে। এবং তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছে দাদা পূর্ব বর্ধমানের লিস্ট দেখতে পাচ্ছি না। তো তোমাদেরকে বলে দিচ্ছি পূর্ব বর্ধমানের লিস্ট বর্তমানে অফিসিয়াল ওয়েবসাইটে দেখা যাচ্ছে না, সেটা কিন্তু প্রসেসিং হয়ে আছে। তো তোমরা যদি চাও সেই বিষয়ে ভিডিও নিয়ে আসার জন্য আমি ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।